Cold-hearted, but I'm just getting started. My eyes on the target. No, no.
থাইতেলা দাম্মেল দেখে তো তখন বুঝছি আর আসলে কি নিয়ে খেলা হইতে হইতে যাইতেছে। সো গাইস আমরা ওইটা বেশি কিছু না ভাববা, চলো আমরা ম্যাচটা দিছি স্টার্ট। চলো দেখি আমি পাঁচ রাউন্ডে কি পাঁচটা ওয়ান ট্যাপ মারতে পারি কি পারি না। চলো যদি না মারতে পারি তাহলে চ্যানেল এখানে বরবাদ, আর যদি মারতে পারি তাহলে গাইস তোমরা এই খুশিতে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, এর আগে কোনো কিছুই দেওয়ার দরকার নাই। চলো আর যে কেডা কি খায়া খায়া আমার খেলা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। চলো দেখি এনে ওয়ান ট্যাপ কি আমি মারতে পারি কি পারি না। চলো চলো গাইস গাইস কই কই এ তো কে তো একটা ওয়ান ট্যাপ, আমার তো ওয়ান ট্যাপ মিস হয় না বই, একটা ওয়ান ট্যাপ ভাই, ওয়ান ট্যাপ, ও ভাই কি একটা অসাধারণ ওয়ান ট্যাপ ভাই, ওই তো পুরাই মারাত্মক সিরিয়াস খেলতেছে আর কি বলবো তোমাদেরকে। চলো ব্যাপারটা দেখি রাউন্ডটা কি বাইর করতে পারি নাকি। আরে ভাই পলায় পলায় মানুষ কেন, চলো আরে ভাই আরে ভাই আরে একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, ও ভাই সাব দুই রাউন্ড দুইটা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছি। চলো পাঁচ রাউন্ডে আমার টার্গেট হচ্ছে পাঁচটা ওয়ান ট্যাপ মারার, দেখি মারতে পারি কি পারি না। চলো গাইস ওয়ান ট্যাপ লাগ, ও ভাই লাভ দিয়ে মারছে, ওয়ান ট্যাপ লাগে না। ও ও আমার এসপি, আমার এসপি নাই, আমার এসপি নাই ভাই, গাইস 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 আমার এসপি নাই, আমার এসপি। ও ভাই নামটা কি যে তো স্মৃতি ভাই, স্মৃতি আপু ভাই, ভাই আমার বড় বোনের নাম তো স্মৃতি, স্মৃতি এনে ভাই স্মৃতি বেড়ে গেছে। চলো ব্যাপার না, মায়া পড়ছে, এটা মায়া প্লেয়ার ভাই, আমার হেলথ নাই, ওরও মনে হয় হেলথ পুরাই অবস্থা টাইট। চলো দেখি ওয়ান ট্যাপ মারতে পারি কি না। এই খুশিতে একটা ওয়ান ট্যাপ মাইরা দিছি। চলো গাইস একটা ইমোট আমি এনে মাইরা দিছি ভাই, তিন রাউন্ডে তিনটা ওয়ান ট্যাপ, ব্যাপার না, চিল, আকাশ রং নীল, আমার গুলি করতেছে উন্দা দম্বিল। আরে গাইস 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 তুমি কই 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 একটা ওয়ান ট্যাপ, ও ভাই ওয়ান ট্যাপ মিস ভাই, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, একটা একটা রুকো যারা, একটা ওয়ান ট্যাপ মে ইসি রে, এ ভাই নিজে মারবো নাকি ভাই নিজে, আচ্ছা মেয়েটা করে নি কো গাইস একটা ওয়ান ট্যাপ মে তোমার সার খোল কে লে যাউঙ্গা। আও আও ও ভাই এটা কি ভাই, ও গাইস ও ও আমার নিজের, আমি নিজের নিজে বিশ্বাস করতেছি না। এই খুশিতে তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, কারণ না আমরা সাইডটা ওয়ান ট্যাপ মাইরা দিছি আর একটা মারলেই খেলা ডান, মানে পাঁচটা ওয়ান ট্যাপের কমপ্লিট। ও ভাই ওয়ান ট্যাপ মিস, চলো ব্যাপার না, আকাশ রং নীল, ওরা মাইরা দিব আমি চিল। ও ভাই আমার হেলথের অবস্থা বারোটা ভাই, ওয়ান ট্যাপ লাগ, one tap one tap one tap ভাই, আর একটা একটা রাউন্ডে কি পারবো কি পারবো না ভাই, ওয়ান ট্যাপ, ও ও পাঁচ রাউন্ডে পাঁচটা ওয়ান ট্যাপ। গাইস এখন কি বালা লাইক সাবস্ক্রাইব দিয়ে দেও। গুড বাই, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে দেখা হবে।